তোমাকে বিয়ে করে না আমি অনেক বড় ভুল করেছি। আমার বাবা মা ঠিকই বলেছিল যে ওই ছেলেটাকে বিয়ে করিস না, ওকে বিয়ে করলে তোর সারা জীবন পস্তাতে হবে। আর ঠিক এখন আমি পস্তাচ্ছি।
অথই তুমি এসব কি বলতেছো? মানে আমি কি এমন করছি যার জন্য তোমার পস্তাইতে হইতেছে?
আরে শোনো, তুমি না 1 BS এর রুমে থাকো, আর তোমার বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে আমাকে ড্রয়িং রুমে শুতে হয়। আর আমার বাবার বাড়ির অবস্থা জানো, আমি 5 BS এর বাসায় থাকতাম। আমার বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না, গাড়ি বাড়ি থেকে টাকা পয়সা থেকে আমার সবকিছু ছিল। আর তোমাকে বিয়ে করার পর থেকে আমার লাইফটা একদম শেষ হয়ে গেছে। আর এখানে তোমার ওই এক রুমে থাকতে থাকতে না আমার নিজেকে এখন বন্দি মনে হয়।
অথই তুমি এসব কি বলতেছো? আত্মীয় স্বজন এরা তো বছরে একবার আসে, 6 মাসে একবার আসে। আর তাছাড়াও আত্মীয় স্বজন যখন বাড়িতে আসবে তাদেরকে কি আমি বাইরে শুতে দিব? তাদেরকে তো সামান্য একটা সম্মান দেখাইতে হয়, আমি সেটাই করতেছি, একটু অ্যাডজাস্ট তো করতে হয়। আর তাছাড়াও তুমি তো আমার সম্পর্কে সবকিছু জানো, আমার অবস্থা সম্পর্কে জানো, তুমি এখন এসব কথা কেন বলতেছো?
শোনো, আমি তখন না তোমার ভালোবাসায় অন্ধ ছিলাম।